ডালাটা দেখেন, এই যে এই সেই কঠিন ফিউচার ভাই, অ্যাম্বুলেন্স।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাম্বুলেন্স, মানে চাইলে এখানে শোয়া লওয়া যাবে লোক।
এইখানে শোয়াই লওয়া যাবে এবং এখানে বসলেও কোনো সমস্যা নাই ভাই। এই যে দেখেন রিল্যাক্সে বসতে পারবে, এইখানে দুইজন লোক রিল্যাক্সে বসতে পারবে একেবারে ইজিলি, খুবই
আচ্ছা, এখানে কয়জন বসা যাবে? আচ্ছা আচ্ছা, অনেক সময় তো আমাদের ড্রাইভার সাহেবরা দেখা গেছে মানে ক্লান্ত হয়ে যায়, সেক্ষেত্রে চাইলে কি তারা শুতে পারবে?
ক্লান্ত হয়ে যায় এর তারা আর বাসায় যাওয়ার লাগবে না ভাই। এই যে চাইলে এইভাবে রিল্যাক্সে ঘুমাইতে পারবে ভাই। জি, এবং এইখানে লাইটের সিস্টেমটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা লাইট।
9টা লাইট,
প্রাইভেট কারের চাক্কার কাভার, পাজারো গাড়ির সাথে যে চাক্কার কাভারটা থাকে ওই চাক্কার কাভার
ওরে ভাই অস্থির। 100% চায়না হবে, কোনো কপি টপি হবে না তো ভাই?
100% চায়না। এবং এই যে দেখেন কোনো কপি নাই ভাই। এই যে এরপরে দেখেন এই যে সকেট জাম্পার দেখেন, একদম একেবারে স্মুথ ভাই, একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি সকেট জাম্পার, একেবারে স্মুথ, মোটা চাকা, মোটা।
ও খুব সুন্দর। আচ্ছা, মোটা চাকা।
এখানে সিটটা দেখেন, সিটের কোয়ালিটিটা এখানে দেখেন, হ্যাঁ এখানে উঁচা, যাতে একজন ড্রাইভার যখন বসবে, এই যে দেখেন ড্রাইভার বসলে যাতে পিঠে ব্যথা না হয়, মাজা ব্যথা না হয়, তার জন্য সিটে ঢেলান দেওয়ার জন্য খুব ভালো স্পেস।
আচ্ছা
এবং সামনে কিন্তু ব্যাপক স্পেস এবং ব্রেক সিস্টেমটা খুবই চমৎকার, ব্রেক জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক, ব্রেক সিস্টেমটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট স্পেস আছে। আচ্ছা, জায়গায় ব্রেক হবে।
সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো নিতে পারবেন। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া আমরা গাড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের জিজাজুর পাশাপাশি তো অন্যান্য আরো কালেকশন আছে।
এছাড়া আমাদের বিভিন্ন মডেলের গাড়ি আছে। এখানে আছে China G1 easy bike, Sandi easy bike, Sandi fighter easy bike.
আচ্ছা
এছাড়াও মডার্ন টাচের 9 সিটের গাড়ি, মডার্ন টাচ 9 সিটের বোরাক গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরেকটা গাড়ি ভাই, ভাইরাল গাড়ি, আলমদিনা।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন গাড়ির আবার কালেকশন দেখতেছি,
জি ভাই, আবার নতুন গাড়ির কালেকশন নিয়ে আসছি আমরা।
সেই ভাইরাল জিজাজু
এই শেষবারের মতন কালেকশন ভাই, আর আসবে না গাড়ি, আর আসবে না।
আর আসবে না? তাহলে তো ধামাকা থাকবে ভাই।
এটা আমরা হচ্ছে খুঁজে খুঁজে বের করেছি, একবারে বলতে গেলে মাটির তলে থেকে বের করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
মাত্র 6 পিস গাড়ি আছে আমাদের স্টকে, এই শেষ গাড়ি, আর গাড়ি আসবে না।
আসলে ভাই অনেকগুলো শোরুমে তো আমি ভিডিও করছি, সব শোরুমেই শেষ হয়ে গেছে, মানে নাই এখন।
জি জি জি, সব শোরুমে শেষ হয়ে গেছে। আমার কাছেও আগের স্টক শেষ, নেক্সটে আবার স্টক করছিলাম তখনও শেষ। এই হচ্ছে লাস্ট বারের মতন ভাইরাল গাড়ি।
আসলে ভাইরাল গাড়ি তো
জি ভাইয়া, এটা হচ্ছে এমন একটা গাড়ি ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা, রাইট
এখনো আমার বর্তমানে দৈনিক 200-400-500 ফোন আসে শুধু এই জিজাজুর বিষয় নিয়ে।
রাইট।
শুধু জিজাজু অনেকেই চায়, কিন্তু দিতে পারিনি এতদিন, শুধু না না নাই বলছি। হঠাৎ করে কালকে স্টকে চলে আসলো আমাদের 6টা জিজাজু, 6টা।
আচ্ছা,
দেখেন গাড়িটার ফিনিশিং দেখেন, এতটা সুন্দর ভাই যা বলার বাইরে।
অস্থির।
এই যে দেখেন উপরে ট্যাক্সি লাইটটা জ্বলবে, এটা ম্যাগনেটিক, যে কোনো জায়গায় চাইলে লাগাইতে পারবে, এখানে বা এখানেও লাগাইতে পারবে, পড়বে না ভাইয়া।
আচ্ছা, পড়ে যাবে না তো ভাই?
চুম্বক সিস্টেম, চুম্বক সিস্টেম অনেক হার্ড, খুবই চমৎকার।
চুমুক সিস্টেম না, অনেক হার্ড আছে।
এবং এই মডেলের ভিতরে ওয়েফার পাচ্ছেন, ওয়েফার এবং প্রিমিয়াম কোয়ালিটির হেডলাইট দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, হেডলাইটটা ভাই একবার অস্থির একটা হেডলাইট,
জি একেবারে অস্থির। এছাড়াও ভাই এটা কিন্তু একটা কঠিন ফিউচার, সেটা হচ্ছে এই যে দেখেন গেডি লক, গেডি লক, এটাও আবার আপনার চাবি সিস্টেম করা।
গেডি লক। আচ্ছা আচ্ছা
এই যে চাবি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চাবি দিয়ে গেডিটা লক করে দিলাম, এই যে যা বাংলার সিকিউরিটি, বাংলার আদৌ কোনো গাড়িতে নাই এই সিকিউরিটি, একমাত্র এই জিজাজু গাড়িতে এই সিকিউরিটিটা আছে।
আচ্ছা, মানে এটা একটা সিকিউরিটি। আচ্ছা, মানে গেড়ি লক করে রাখলে আর চোরে চাইলে নিতে পারবে না, কারণ এটা তো নাড়ানোই যাবে না।
চোরে চাইলেও নিতে পারবে না, এছাড়াও নাড়ানোই যাবে না। এছাড়াও আছে রিমোট লক, রিমোট লক সেন্সর আছে, গাড়ি ধরলেই আওয়াজ করবে এবং গাড়ি চুরি করার কোনো চান্স নাই।
রিমোট লকও আছে। আচ্ছা,
এছাড়া প্রাইভেট কারের চাবি, চাবিটা দেখেন একেবারে প্রাইভেট কারের কোয়ালিটি, নকল করার কোনো সম্ভাবনা নাই, পুরো প্রাইভেট কারের চাবি।
চাবি তো নকল করা যাবে না ভাই। আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার এই গাড়িটা। এবং এখানে হচ্ছে হ্যান্ড ব্রেক,
আচ্ছা, হ্যান্ড ব্রেক আছে এখানে।
হ্যান্ড ব্রেক আছে এখানে, এবং পানি রাখার জন্য একটা স্থান করে দেওয়া আছে। খুবই চমৎকার, জি সিট কোয়ালিটিও খুবই চমৎকার।
আচ্ছা, ড্রাইভার পানি খাবে। আচ্ছা
এছাড়াও ভাই একটু যদি দেখাই দিই, এই যে একটু দেখেন, এই যে পিছনের ডালাটা দেখেন, এই যে এই সেই কঠিন ফিউচার ভাই, অ্যাম্বুলেন্স, এখানে শোয়াই লওয়া যাবে এবং এখানে বসলেও কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাম্বুলেন্স, মানে চাইলে এখানে শোয়া লওয়া যাবে লোক।
এই যে দেখেন রিল্যাক্সে বসতে পারবে, এইখানে দুইজন লোক রিল্যাক্সে বসতে পারবে একেবারে ইজিলি, খুবই
আচ্ছা, এখানে কয়জন বসা যাবে? আচ্ছা আচ্ছা, অনেক সময় তো আমাদের ড্রাইভার সাহেবরা দেখা গেছে মানে ক্লান্ত হয়ে যায়, সেক্ষেত্রে চাইলে কি তারা শুতে পারবে?
ক্লান্ত হয়ে যায় এর তারা আর বাসায় যাওয়ার লাগবে না ভাই। এই যে চাইলে এইভাবে রিল্যাক্সে ঘুমাইতে পারবে ভাই, দেখেন রিল্যাক্সে ঘুমাইতে পারবে।
ওরে, রাস্তার পাশে কোনো ছায়া জায়গায় সুন্দর মতো শুয়ে থাকতে পারবে,
এছাড়া জি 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 রিল্যাক্সে বাতাস ঘুমাইবো আর বাতাস খাইবো ভাই। এছাড়াও এটা কিন্তু হাইড্রোলিক, এই যে দেখেন আমি নামাইলাম, আবার এই যে দেখেন উঠে যেতে, অটোমেটিক উঠে যেতেছে।
ছেড়ে দিলে অটোমেটিক উঠে যাবে। আচ্ছা আচ্ছা
এছাড়াও এটার যে চাক্কার কাভারটা ইউজ করা হয়েছে ভাইয়া, পুরো প্রাইভেট কারের চাক্কার কাভার, পাজারো গাড়ির সাথে যে চাক্কার কাভারটা থাকে ওই চাক্কার কাভার।
আচ্ছা, ওরে ভাই অস্থির,
জি, এবং এইখানে লাইটের সিস্টেমটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা লাইট, নয়টা লাইট শুধু এই জিজাজু গাড়িতে, তাকাইলেও সুন্দর লাগে।
9টা লাইট, সুন্দর একটা লুক, মানে পিছনে তাকাইলেও তো কত সুন্দর লাগে।
এবং এই যে দেখেন প্রিমিয়াম লুক, লুকিং না জাস্ট ওয়াও ভাই, একেবারে অস্থির লুকিং।
আচ্ছা আচ্ছা, ওয়াও, রাইট।
এছাড়াও এখানে দেখেন এই যে কত সুন্দর বাম্পার করা আছে, স্টপ লেখা আছে দেখেন, খুবই চমৎকার এই গাড়িটা।
আচ্ছা, স্টপ লেখা আছে, রাইট।
উপরে টিনের ছাদ, চাইলে এই টিনের ছাদে 400-500 কেজি ওজনের লোড নিতে পারবে।
এটা প্লাস্টিক না তো আবার?
না ভাই, টিনের ছাদ, অ্যালুমিনিয়াম টিন, খুবই চমৎকার এই গাড়িটা, অবশ্যই মালামাল বহন করতে পারবে।
আচ্ছা, তাহলে মালামাল বহন করা যাবে উপরে। আচ্ছা আচ্ছা
এইখানে আমরা একটু দেখাই, এইখানে হচ্ছে তিনজন, মাঝে হচ্ছে তিনজন, সামনে হচ্ছে দুইজন, টোটাল 8 সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা, 8 সিটের গাড়ি,
এছাড়া কিন্তু আরো দুইজন লোক লইতে পারবে ভাই, চাইলে কিন্তু এই যে ভাই, এই যে সিট, চাইলে কিন্তু এইখানে এই সিটে আরো দুইজন লোক লইতে পারবে।
সেটা কোথায় ভাই? এখানেও চাইলে লোক বসাইতে পারবে।
টোটাল যে লোক বসাইতে পারবে, টোটাল 12 সিটের গাড়ি।
আচ্ছা
এইটা দেখেন দুইজন লোক বসলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, খুবই চমৎকার। এখানে দুইজন লোক বসলে কোনো কিচ্ছু হবে না। এবং হাইড্রোলিক সিস্টেম, এই যে দেখেন হাইড্রোলিকের মাধ্যমে একবারে উপরে উঠে যাবে।
আচ্ছা, অটোমেটিকলি উঠে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে ভাই ব্যাটারি কয়টা দিবেন?
এটার ভিতরে ব্যাটারি থাকবে ভাই 5টা। এই যে দেখেন এখানে হবে 3টা ব্যাটারি,
5টা ব্যাটারি। আচ্ছা, এখানে ব্যাটারি স্পেস আছে,
এখানে ব্যাটারি স্পেস 3টা, আর এবং এই যে মাঝে হবে দুইটা।
এখানে দুইটা।
এছাড়াও কিন্তু এটার সাথে যে জগ, এই যে দেখাই দিচ্ছি যন্ত্রপাতিগুলো একবারে চায়না থেকে পলি করা দেখেন, একেবারে এই যে দেখেন ব্যাটারি ওয়ারিং তার, যে এই যে দেখেন Zijazo একবারে 100%।
আচ্ছা, একবার প্যাকেট করে সাথে অরিজিনাল লোগো দেওয়া।
এছাড়া এই যে দেখেন প্রাইভেট কারের জগ, এই জগটা কিন্তু সচরাচর কোনো অটোতে থাকে না, ম্যাক্সিমাম প্রাইভেট কারে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন যন্ত্রপাতি, এই যে টুলস, সবকিছু দিয়ে একেবারে ফুল প্যাকেজ থাকবে, ফুল প্যাকেজ নিতে পারবে, 100% চায়না, 100%।
ফুল প্যাকেজ থাকবে। আচ্ছা আচ্ছা, সামনে লুকটা যদি একটু দেখান আমাদের।
এবং এইখানে জি, এখানে হচ্ছে এই যে মোবাইল চার্জিং সিস্টেম আছে, মোবাইল রেখে চার্জ করতে পারবে এবং জিপিএস লোকেশন দেখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাউন্ড বক্স থাকছে।
এবং উপরে সাউন্ড বক্স থাকছে, sound box, looking glass, room light সবকিছু থাকবে।
আচ্ছা, রুম লাইট।
এবং এই যে সিকিউরিটি লকটা দেখেন, পুরাই বাই প্রাইভেট কার সিস্টেম, পুরো প্রিমিয়াম কোয়ালিটি, ডিজিটাল মিটার থাকবে, Digital meter.
আচ্ছা আচ্ছা, মিটারটা ডিজিটাল।
এবং এই যে প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল একের ভিতরে ব্যাপক সুবিধা।
আচ্ছা আচ্ছা
এই যে সামনের ইন্ডিকেটর গুলো একটু দেখাই দেন, এই যে সামনের ইন্ডিকেটর লুকিংটা দেখেন, খুবই চমৎকার এই গাড়িটা,
আচ্ছা, গাড়িটা তো ভাই 100% চায়না হবে, কোনো কপি টপি হবে না তো ভাই?
100% চায়না। এবং এই যে দেখেন কোনো কপি নাই ভাই। এই যে এরপরে দেখেন, এই যে সকেট জাম্পার দেখেন, একদম একেবারে স্মুথ ভাই, একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি সকেট জাম্পার, একেবারে স্মুথ, মোটা চাকা, মোটা চাকা থাকবে,
ও খুব সুন্দর। আচ্ছা, মোটা চাকা, মোটা চাকা তো অনেক লোড নেওয়া যায়।
অনেক লোড নেওয়া যায়। এছাড়াও এই যে দেখেন চাকাটা দেখেন আপনার 375 12 চাকা, 375।
আচ্ছা,
এই যে চাইনিজের লোগো দেখেন, একবারে অরিজিনাল চায়না গাড়ি এবং চায়না চাকা, সবকিছু চায়না থাকবে, প্রত্যেকটা পার্টস চায়না, একটা নাট বল্টুও বাংলা হবে না ভাই, সবকিছু অল ওভার চায়না।
হ্যাঁ হ্যাঁ, একবার লোগো দেওয়া আছে, রাইট। আচ্ছা, সবকিছু অল ওভার চায়না।
এই যে দেখেন এখানে সিটটা দেখেন, সিটের কোয়ালিটিটা এখানে দেখেন, হ্যাঁ এখানে উঁচা, যাতে একজন ড্রাইভার যখন বসবে, এই যে দেখেন ড্রাইভার বসলে যাতে পিঠে ব্যথা না হয়, মাজা ব্যথা না হয়, তার জন্য সিটে ঢেলান দেওয়ার জন্য খুব ভালো স্পেস।
আচ্ছা
এবং সামনে কিন্তু ব্যাপক স্পেস এবং ব্রেক সিস্টেমটা খুবই চমৎকার, ব্রেক জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক, ব্রেক সিস্টেমটা খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট স্পেস আছে। আচ্ছা, জায়গায় ব্রেক হবে।
এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা
ঢাকা নারায়ণগঞ্জ হাইওয়ে থেকে খুব সহজেই আসতে পারবে, ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন?
অবশ্যই ভাইয়া, স্টক থাকা পর্যন্ত আমরা অবশ্যই ভিডিও কলে দেখতে পারবো, খুবই সীমিত স্টক। অনেক ভাইয়ের আছেন আমাদের ফোন দিয়েছেন কিন্তু আমরা গাড়ি দিতে পারিনি।
আচ্ছা,
তো যারা এই গাড়িটা কেনার ইচ্ছুক, যাদের ইচ্ছা আছে, তাদেরকে বলবো খুব শীঘ্রই স্টকে আছে, চাইলে নিতে পারেন, চাইলে নিতে পারেন।
ইনশাল্লাহ।
এই গাড়ি আর আসবে না, এই গাড়ি আর আসবে না। এটা হচ্ছে তিনটা গিয়ারের গাড়ি, তিনটা গিয়ার।
আচ্ছা, তিনটা গিয়ারে কাজ করবে।
এই যে পিকআপে, জি পিকআপে তিনটা গিয়ার, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা পিকআপে, তিনটা গিয়ারের পিকআপের গাড়ি।
আচ্ছা, তিনটা।
এছাড়াও থাকছে double horn, headlight premium quality, meter premium quality এবং গেডি লক তো থাকছেই।
আচ্ছা, হ্যাঁ, গেটে লক তো থাকছেই, সিকিউরিটি, এটা সিকিউরিটি হিসেবে কাজ করবে।
গেডি লক একমাত্র, জি সিকিউরিটি হিসাবে একমাত্র সারা বাংলাদেশের ভিতরে এই একমাত্র গাড়িতে গেডি লক আছে।
আচ্ছা আচ্ছা
অনেক প্রজাপতি মডেল আছে, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, কিন্তু গেডি লক কোনো গাড়িতে নাই।
আচ্ছা আচ্ছা
সবাই এই আপনাকে এই রিমোট লকটা সবাই দিতে পারবে, কিন্তু গেডি লকটা কেউ দিতে পারবে না।
আচ্ছা
এছাড়াও এরকম চাবির অটো আজ পর্যন্ত চোখে দেখেন নাই আমার মনে হয়। আচ্ছা, তারপরে ভাই আরেকটা জিনিস দেখেন, অরিজিনাল চায়না গাড়ি বুঝবেন, এই যে দেখেন ডাইরেক্ট চেসিস নাম্বার খোদাই করে লেখা আছে চেসিসে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও এখানে যে কত ওয়াটের মোটর, কত কেজি লোড, সবকিছু এই যে দেখেন লেখা আছে, অরিজিনাল মোটর কন্ট্রোলার সবকিছু।
সবকিছু এখানে লেখা আছে, রাইট।
এবং অরিজিনাল এই যে দেখেন চায়না জিজাজু, জিজাজু, জিজাজু খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পানি ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি, 5 ব্যাটারি দিয়ে অথবা চাইলে লিথিয়াম দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
লিথিয়ামও দিতে পারবেন।
অবশ্যই লিথিয়াম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বর্তমানে কিন্তু জনপ্রিয় একটা ব্যাটারি হচ্ছে lithium battery.
জনপ্রিয় battery lithium Battery, লিথিয়াম ব্যাটারিটার ব্যাপক চাহিদা ভাই, যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এছাড়াও একটু ভিতরটা যদি একটু দেখাই ভাই, একটু আর একটু ক্লোজ করেন, এই যে দেখেন হিট প্রুফ, খুবই চমৎকার হিট প্রুফ, রোদ্রের তাপটা লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে রোদ্রের তাপটা লাগবে না।
এছাড়াও দেখেন কত সুন্দর ভিতরে ডেকোরেশন ভাই, কত হেভি, কত সুন্দর ডেকোরেশন, অনেক হেভি গাড়ি।
সুন্দর একটা লুক, সুন্দর একটা ডেকোরেশন।
যাদের লাগবে এই জিজাজু গাড়ি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দামটা ভাই আজকে আমরা বলবো না, এটা হচ্ছে একেবারে সিক্রেট থাকবে। যাদের জানার ইচ্ছুক এবং কেনার ইচ্ছুক আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন, আইসা দেখা বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো নিতে পারবেন। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া আমরা গাড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের জিজাজুর পাশাপাশি তো অন্যান্য আরো কালেকশন আছে।
এছাড়া আমাদের বিভিন্ন মডেলের গাড়ি আছে। এখানে আছে China G1 easy bike, Sandi easy bike, Sandi fighter easy bike.
আচ্ছা
এছাড়াও মডার্ন টাচের 9 সিটের গাড়ি, মডার্ন টাচ 9 সিটের বোরাক গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরেকটা গাড়ি ভাই, ভাইরাল গাড়ি আলমদিনা।
আলমদিন। আচ্ছা,
আলমদিনা এই গাড়িটা একটু দেখাই দিই। এই যে দেখেন folding seat, driver চাইলে এইভাবে, প্যাসেঞ্জার চাইলে এইভাবে বসতে পারবে এবং চাইলে আবার এইভাবে বসতে পারবে, এইভাবে বসতে পারবে।
folding seat, ঘুরে বসতে পারবে।
খুবই চমৎকার এই গাড়ি, 9 সিটের, 4 ব্যাটারি, 9 সিট, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 412 টায়ার টিউব, মোটা চাকা, সবচেয়ে হেভি গাড়ি।
আচ্ছা,
মাত্র দাম থাকছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
1,70,000 টাকা ইজি বাইক 4 ব্যাটারি দিয়ে। কোনো ভাই যদি মিশুক দিয়ে নেয় 1,60,000 টাকা থাকছে, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,65,000 টাকা ইজি বাইকের 4 ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের আলমদিনার বিভিন্ন মডেলের আছে। এটা হচ্ছে 6 সিটের গাড়ি, মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা
এই একটা গাড়ি আছে 6 সিটের গাড়ি, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা, দাম থাকছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা
এরপরে বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা সান্ডি গাড়ি, দাম থাকছে মাত্র 1,35,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর।
আচ্ছা,
এছাড়াও আমাদের বিভিন্ন মডেলের গাড়ি আছে। দেখেন China G1, original China G1, মাত্র 1,55,000 টাকা।
huge collection.
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরে।
আচ্ছা,
তারপরে ভাই জনপ্রিয় গাড়ি সান্ডি, সান্ডি গাড়ি দেখেন, সান্ডি 41 সাইজ, দাম থাকছে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর।
আচ্ছা,
এছাড়াও কিন্তু ভাই আমাদের হিউজ পরিমাণ চিকন চাকা রিক্সা গাড়ি মডেল আছে, একটু দেখাই দেন গাড়িগুলো, খুবই চমৎকার কালারে, জি বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের।
ওরে ভাই অস্থির কালেকশন,
এই যে দেখেন সবুজ কালার, সবুজ কালার সিট দিয়ে কত সুন্দরভাবে ম্যাচিং করা, লাল কালারের সাথে ব্লু কালার খুব সুন্দরভাবে ম্যাচিং করা আছে।
খুব সুন্দর
এবং এই যে দেখেন সবুজ কালারের লগে সবুজ কালার সিট কম্বিনেশনটা খুবই চমৎকার। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে নিতে পারবে, দাম থাকছে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
প্রত্যেকটা গাড়ি,
তারপরে ভাই বউ গাড়ি, এই গাড়িটা কিন্তু ব্যাপক চাহিদা, ঢাকার আশেপাশে ব্যাপক চাহিদা ভাই। সে পিছনে দুইজন, সামনে একজন, টোটাল তিনজন বসতে পারবে। 1260 ওয়াটের মোটর কন্ট্রোলার। ডেকোরেশনটা দেখেন ভাই, খুবই চমৎকার ডেকোরেশন, খুবই চমৎকার ডেকোরেশন।
অস্থির ডেকোরেশন, অস্থির।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় এই রিক্সাটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র 65,000।
দেখেন এখানে পাও রাখার জন্য স্ট্যান্ড করে দেওয়া হয়েছে খুবই চমৎকার ভাবে, সবকিছু হেভি মালামাল, সবকিছু হেভি। দেখেন এভারেস্টের ফরক, সবকিছু হেভি। যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল নেক্সট এর ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।